নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফুলকপি আর মুসুর ডালের একদম ইউনিক একটা রেসিপি। আশা করছি রেসিপিটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করি। বন্ধুরা, সবার প্রথমে আমি একটা বড় সাইজের ফুলকপি এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। ফুলগুলো এরকম গোটা গোটাই রাখতে হবে। আর সাথে নিয়েছি এক বাটি মুসুর ডাল। মুসুর ডালটা তোমরা 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখবে। আমি মুসুর ডালটা 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। যখনই তোমরা রান্নাটা করবে, রান্নার 2 ঘন্টা আগে ডালটা ভিজিয়ে রাখবে, তাহলে রান্না করতে সুবিধা হবে। দেখতে পাচ্ছ ডালটা একেবারে ভিজে গেছে। তো এখন এটা আমরা একটা সাইডে রেখে দেব। এখন একটা কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার এই জলের মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো লবণ। এবার কেটে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের আঁচটাকে জ্বালিয়ে এই ফুলকপিগুলোকে জলের মধ্যে সিদ্ধ করতে হবে 2 থেকে 3 মিনিট। এর বেশি সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, আমি আশা রাখছি আজকের রেসিপিটা তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইল। তো 2 থেকে 3 মিনিট আমি ফুলকপিগুলোকে জলের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। তো এখন জল থেকে তুলে নেব। জলের মধ্যে মাত্র 3 মিনিটে সিদ্ধ করে নিতে হবে, এর থেকে বেশি সিদ্ধ করলে কিন্তু হবে না। তো সমস্ত ফুলগুলোকে আমি জল থেকে তুলে নিচ্ছি। এবার আমরা আগে থেকে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এই ডালটাকে এখন কাজে লাগাতে হবে। এর জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে ডালগুলো দিয়ে দিতে হবে জল ঝরিয়ে। আর ডালগুলো 3 থেকে 4 বার করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 2 থেকে 3 চামচ মতো জল। এখন এর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, একদম স্মুথ পেস্ট কিন্তু তৈরি হয়েছে। এখন এটা একটা সাইডে রেখে দেব। এবার যে ফুলগুলো আমরা সিদ্ধ করেছিলাম, এই ফুলগুলো কি করতে হবে, একটা বাটির মধ্যে নিয়ে নেব একটা গ্রেটার। এখন এই গ্রেটারের সাহায্যে ফুলগুলোকে গ্রেট করে নিতে হবে। তো বন্ধুরা, একে একে সমস্ত ফুলগুলো আমি গ্রেট করে নেব। বন্ধুরা, তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমি আজ 100K subscriber পার করেছি। তো তোমরা এভাবেই আমার সাথে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো বন্ধুরা। তো দেখো, সমস্ত ফুলগুলো আমি এইভাবে গ্রেট করে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব 1 চামচ ধনিয়া পাউডার, 1 চামচ জিরা পাউডার, দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ বুঝে লবণ। এবার দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি। এবার আগে থেকে আমরা যে ডালটা পেস্ট করে রেখেছিলাম সেই ডালের পেস্টটা দিয়ে দেব। এরকম মিহি করে পেস্ট করে নিতে হবে। এবার সমস্ত কিছু একসাথে এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এবার এর মধ্যে যেটা দিতে হবে সেটা হলো বেসন। আমি এখানে 4 থেকে 5 চামচ মতো বেসন নিয়ে নিয়েছি। তো অল্প অল্প করে বেসন দিয়ে এইভাবে মেখে নিতে হবে। আজকে আমার এই ইউনিক ভিডিওটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। তো খুব ভালোভাবে আমি হাত দিয়ে দেখো মেখে নিয়েছি, আর পেস্টটা ঠিক এরকমই হবে। তো হাতটাকে পরিষ্কার করে আমি তারপরে আসছি। এখন একটা কড়ার মধ্যে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দেব ফুলকপির মুইঠা। এগুলোকে তোমরা ফুলকপির মুইঠা বলতে পারো। তো একটা একটা করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এগুলো গোল করে বা তোমাদের পছন্দ মতো আকার করে দিতে পারো। তো একটা একটা করে তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে এগুলো ভাজতে সুবিধা হবে। তো একটা পাশ ভাজার পর এইভাবে আর একটা পাশ উল্টে দিতে হবে। তো বন্ধুরা, একে একে প্রত্যেকটি মুইঠা আমি এইভাবেই উল্টে দিচ্ছি। এবার উল্টে পাল্টে মিডিয়াম আঁচে রেখে এই মুইঠাগুলোকে খুব সুন্দর করে ভেজে তুলতে হবে। চাইলে তোমরা এগুলো এমনি এইভাবেও খেতে পারো, খেতে ভীষণ মজার লাগে। তো এখন তেল থেকে তুলে নিতে হবে। এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখেই বুঝতে পারছো। তো আমি যখন এই মুইঠাগুলো তৈরি করেছিলাম, যতটা পরিমাণে রান্না করব ভেবেছিলাম তার অর্ধেকটা খালি হয়ে গেছে এমনি খেয়ে। মানে আমার ছেলেরা সস দিয়ে এগুলো এমনি খেয়ে ফেলেছিল। তো সমস্ত মুইঠাগুলো আগে আমি ভেজে তুলব।
এখন একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব একটা টমেটো, দিয়ে দেব একটা পেঁয়াজ, দিয়ে দেব আদা কুচি, দিয়ে দেব রসুন কুচি আর দেব সামান্য একটু জল। এখন এগুলোকে পেস্ট করে নিতে হবে। বন্ধুরা, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এখন কড়ার মধ্যে দিয়ে দেব তেল। যে তেলটা আমরা মুঠা ভেজেছিলাম সেই তেলটাই একটু ছেঁকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব প্রথমে দুটো তেজপাতা। তেলটাকে আমি আগে থেকে একটু গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব এক চামচ মতো জিরে ফোড়ন। জিরেটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা মশলা। এবার মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিলে মশলাটা কড়ার নিচে লেগে যায় না। এখন মশলাটাকে খুব ভালো করে কষতে থাকতে হবে। ভালো করে মশলা কষে নেওয়ার পর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিতে হবে। যেমন সবার প্রথমে দিয়ে দেব হাফ চামচ জিরার গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব এখানে হলুদ গুঁড়ো সামান্য আর লবণ স্বাদ মতো। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে কষে নিতে হবে। যখন দেখবে যে মশলাটা কষতে কষতে এইভাবে ওপরে তেল ছেড়ে যাচ্ছে, ওপরে তেল ভেসে যাচ্ছে, তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আমি তিনটে আলু, মিডিয়াম সাইজের আলু আগে থেকে কেটে রেখেছিলাম, সে আলুগুলো দিয়ে খুব ভালো করে আবারও কষে নিতে হবে। আর আলুগুলো কষার সময় এর মধ্যে আরও একটু জল দিয়ে দেব, যাতে আলুগুলো খুব সুন্দরভাবে কষা হয়। তোমরা চাইলে আলুগুলোকে আগে থেকে ভেজে নিতে পারো। আমি আর ভাজবার ঝামেলায় না গিয়ে সরাসরি মশলার মধ্যে দিয়ে দিলাম। আলুটা কষতে কষতে যখন আলুটা গলে যাবে আর উপরে এরকম মশলার তেল ভেসে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে জাল হতে দেব 5 মিনিট। প্রায় 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার একটু নেড়েচেড়ে দেখে নেব যে আলুগুলো গলে গেছে কি না। আলুগুলো মোটামুটি গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা ফুলকপির মুইঠা। আবারও নেড়েচেড়ে নিতে হবে।
এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট জাল করে নেব। ফের আবার 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবার আবারও একটু নেড়েচেড়ে নিতে হবে। এবার আলু আর ফুলকপির মুইঠাগুলো কিন্তু একেবারে সফট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আলুগুলো একদম গলে গেছে। একদম শেষ পর্যায়ে এখন দিয়ে দিতে হবে কিছু কুচনো ধনেপাতা। আর এখানে দিয়ে দেবো আমি 1 চামচ ছোলা মশলা। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, যে কোনো ব্র্যান্ডের তোমরা ছোলা মশলা নিতে পারো বা গরম মশলাও দিতে পারো। এখন আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রান্নাটা কিন্তু আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের আঁচটাকে একদম লো করে 1 মিনিট মতো এইভাবে রেখে দিতে হবে। তোমরা এটা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখন বাজারে প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যাচ্ছে। বন্ধুরা, একদিন হলেও এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখো, তোমাদের ভীষণই ভালো লাগবে। দেখেই বুঝতে পারছো যে রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজকে এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে আজকের এই ফুলকপির ইউনিক রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।